সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি হচ্ছে ইনড্রপ রেজিস্টার নিয়ে কথা বলবো। অর্থাৎ ফায়ার অ্যালার্ম সিস্টেমে আমরা যে সাউন্ডার বা স্ট্রোব ইউজ করি সেই নোটিফিকেশন অ্যাপ্লিকেশন, মানে হচ্ছে আমাদের সাউন্ডার উইথ স্ট্রোব যে ব্যবহার করি সেই সাউন্ডার এবং স্ট্রোবে ইনড্রপ লাইন ব্যবহার করতে হয়, মানে হচ্ছে ইনড্রপ রেজিস্টার। এখন এটা কেন ব্যবহার করতে হয়, এটা কিন্তু এনএফপিএ গাইডলাইনে বলা আছে, এটা ব্যবহার করতে হবে। এনএফপিএ গাইডলাইনে ওরা কি বলেছে, ওরা বলেছে হচ্ছে আমার ফায়ার অ্যালার্ম সিস্টেমে প্রত্যেকটা অ্যাড্রেসেবল নন অ্যাড্রেসেবল ডিভাইসের জন্য ইন্টিগ্রেটিভ মনিটরিং ডিভাইস ইউজ করতে হবে। এখন এই বিষয়টা নিয়েই আলোচনা করব, আপনারা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। দেখেন, আমরা ফায়ার অ্যালার্ম সিস্টেমে যে লুপের সাথে যে ডিভাইসগুলো কানেক্ট থাকে সেগুলো তো মোটামুটি একটা মনিটরিং এর ভিতরেই থাকে। এখন ধরেন আমার বাহিরের ফিল্ডে যদি কেউ ডিভাইস একটা খুলে নিয়ে যেতে চায়, তাহলে সেক্ষেত্রে কি হবে, ডিভাইস খোলার সাথে সাথে ডিসকানেক্ট ট্রাবল আমি আমার প্যানেলে পাবো, নোটিফিকেশন হিসেবে প্যানেলে ডিসকানেক্ট ট্রাবল পাবো এবং লুপ ওপেন সার্কিট পাবো। বাট যখন আমার ফিল্ড থেকে একটা দুইটা পাঁচটা সাউন্ডার কেউ খুলে নিয়ে যাবে, তখন কিন্তু আমি বুঝতে পারবো না, যদি আমি না E O L end off resistor use না করি। হ্যাঁ, যদি ইন্ডঅফ রেজিস্টার আমি ব্যবহার না করি তাহলে আমার ফিল্ডে থেকে পাঁচটা দশটা ডিভাইস যদি হচ্ছে সাউন্ডার কেউ খুলেও নিয়ে যায়, আমি কিন্তু বুঝতে পারবো না। তার কারণ হচ্ছে এই সাউন্ডারগুলো অ্যাড্রেসেবল না। এটা কখন অ্যাক্টিভ হয়, এটা হচ্ছে যখন ফায়ার অ্যালার্ম যখন ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলে যখন হচ্ছে ফায়ার আসে তখন হচ্ছে ন্যাকে চব্বিশ ভোল্ট পাওয়ার পায়। নর্মালি হচ্ছে ন্যাকে চব্বিশ ভোল্ট পাওয়ার যদি আমি প্যানেল থেকে ইউজ করি সেক্ষেত্রে মাইনাস ভোল্ট হিসেবে থাকে, অ্যালার্ম আসার সাথে সাথে সেটা প্লাস ভোল্ট হয়ে সাউন্ডারকে বাজায় দেয়। আর যদি কেউ আমরা পাওয়ার সাপ্লাই ইউজ করি তাহলে সেই ন্যাকে কোনো সময় পাওয়ার থাকে, কোনো সময় নেগেটিভ পাওয়ার থাকে। তো যখন ফায়ার অ্যালার্ম আসবে তখন হচ্ছে এই ন্যাকে চব্বিশ ভোল্ট সাপ্লাই হয়ে সাউন্ডারগুলো বাজবে। এই ন্যাক বলেন আর পাওয়ার সাপ্লাই বলেন, যেটাই বলেন না কেন, সেটা ফায়ারের সাথে ট্রিগার করে। আর নর্মালি হচ্ছে মাইনাস ভোল্ট থাকে, আবার কোনো কোনো টাইপ ভোল্ট থাকে না। অ্যালার্ম আসার সাথে সাথে সেই সেখানে ন্যাকে হচ্ছে ভোল্টেজ পায়, ভোল্টেজ পাওয়ার পরে সাউন্ডার গুলো বাজে। এখন আমার সাউন্ডার গুলো তো ফিল্ডে যেভাবে সাজানো আছে ওই অবস্থায় যদি ওইখান থেকে কেউ দুইটা একটা সাউন্ডার খুলে নিয়ে যায় আমরা বুঝতে পারবো না, যদি আমরা হচ্ছে ইন্ডঅফ রেজিস্টার ব্যবহার না করি। আর যদি ইন্ডঅফ রেজিস্টার ব্যবহার করি তাহলে সেখান থেকে একটা ডিভাইস খোলার সাথে সাথে স্ল্যাব লাইন ওপেন সার্কিট অথবা আমার আউটপুট ওপেন এরকম একটা নোটিফিকেশন আপনাকে প্যানেলে দিবে। তখন আপনাকে বুঝতে হবে যে আমার হচ্ছে রেজিস্টার মিসিং হয়েছে অথবা কেউ ওইখান থেকে সাউন্ডার একটা খুলে নিয়ে যাচ্ছে। আপনি তখনই হচ্ছে সেই লোকেশনে চলে যাবেন, গিয়ে হচ্ছে সেই জিনিসগুলো তদারকি করবেন। এই জন্যই হচ্ছে মূলত এনএফপিএ তে ইওএল ইন্ড অফ লাইন ব্যবহার করতে বলা হয়েছে। আপনাদের সাথে একটা চিত্র শেয়ার করতে চাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন, এটা হচ্ছে আমার নেক সার্কিট, এখান থেকে পাওয়ার এদিকে যাচ্ছে। আমরা একটু একটু ফুল দেখে নেন জিনিসটা, একটু ভিউটা দেখে নেন। এইটা হচ্ছে আমার ন্যাক সার্কিট। এই ন্যাক সার্কিট থেকে পাওয়ার এসে দেখেন এই নয়টা ডিভাইস কাভার করেছে। এই নয়টা ডিভাইসের লাস্টে হচ্ছে E O L, end of line resistor use করা হয়েছে। এইভাবে হচ্ছে আমার প্রত্যেকটা ন্যাকের কানেকশন করতে হবে। ধরেন এক একটা ন্যাকে আপনি নয়টা দশটা যে সাউন্ডার ইউজ করেন না কেন, আপনার কানেকশনটা এরকম সিরিয়ালি হতে হবে। দেখেন এরকম সুন্দর করে সিরিয়ালি হতে হবে। আপনি টি কানেকশন নিতে পারবেন না, টি কানেকশন দিলে তখন এই রেজিস্টার আর কাজ করবে না। এই যে একটার পর একটা সুন্দরভাবে সিকোয়েন্স অনুযায়ী আপনাকে ওয়ারিং করতে হবে এবং লাস্টে এন্ড অফ রেজিস্টার ইউজ করতে হবে। এরকম করে যদি আপনি না দেন তাহলে আপনার এই ওয়ারিংটা অ্যাকসেপ্টেবল হবে না। দেখেন আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই, খেয়াল করেন। এইটা হচ্ছে আমার ন্যাক, এই ন্যাক থেকে পাওয়ার এদিকে যাচ্ছে। এ দেখেন এটা হচ্ছে আমার সাউন্ডার ওয়ান, এটা হচ্ছে ধরেন আমার হচ্ছে সাউন্ডার টু, এইটা হচ্ছে থ্রি, এইটা এইটা হচ্ছে আমার ফোর, এইটা হচ্ছে আমার ফাইভ, এইটা হচ্ছে আমার সিক্স, এরকম করে এটা হচ্ছে আমার নয় নাম্বার। হ্যাঁ, এই লাস্টে গিয়ে আপনাকে এন্ড অফ রেজিস্টার দিতে হবে। তাহলে দেখবেন যে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গা থেকে যদি সাউন্ডার একটা খোলা হয় তখন সুন্দর করে প্যানেল নোটিফিকেশন চলে যাবে। এইভাবে হচ্ছে প্রত্যেকটা ওয়ারিং একটা পরে একটা সুন্দর করে আপনাকে ওয়ারিং করে দেন লাস্টে হইতেছে আপনার এন্ড অফ রেজিস্টার ইউজ করতে হবে। দেখেন আপনাদেরকে আর একটা চিত্র শেয়ার করতে চাই। দেখেন এইটার ভিউটা দেখেন, এইটার ভিউটা দেখেন আপনারা, যে এইটা হচ্ছে এলোমেলোভাবে ওয়ারিং করা হয়েছে। হ্যাঁ, মানে টি কানেকশন, সাউন্ডার কিন্তু সবই বাজবে, সাউন্ডার কিন্তু একটাও মিস করবে না, সবই কিন্তু বাজবে। বাট এই ওয়ারিংটা অ্যাকসেপ্টেবল নয়, অডিটররা এই ওয়ারিংটা হচ্ছে কোনোভাবে অ্যাকসেপ্ট করবেন না। আর আমাদের আগে যেই সিস্টেমগুলো ইনস্টল করা আছে দেখবেন যে অনেকেই হচ্ছে এরকম টি কানেকশন দিয়ে দিয়ে অনেকেই যে যেমন পারে সাউন্ডার বাজলেই হয়েছে এরকম ভাবে ওয়ারিং করেছেন। সেখানে কিন্তু আপনার এন্ড অফ রেজিস্টার কাজ করবে না। হ্যাঁ, এন্ড অফ রেজিস্টার আপনাকে তখন দিতে হবে হচ্ছে ওই ন্যাকের সাথে একেবারে শুরুতে, এই যে ন্যাক সার্কিটে এখানে আপনাকে আহ আপনার রেজিস্টার দিতে হবে। এই এই রেজিস্টার দিয়ে কোনো লাভ নাই। যেই ইন্টিগ্রেটিং মনিটরিং ডিভাইসের কথা বলা হয়েছে সেখানে এই যে ন্যাকে রেজিস্টার দিলে কোনো লাভই নাই, এখান থেকে ফিল্ড থেকে একটা সাউন্ড খুলে নিলে কোনো নোটিফিকেশনই আসবে না। অতএব এই ওয়ারিংটা হচ্ছে not acceptable. আপনারা হয়তো চিত্র দেখে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। দেখেন আহ এই যে এখান থেকে নিয়ে এলোমেলো ভাবে ওয়ারিং করা হয়েছে, সবগুলোই পাবে, সবগুলো সাউন্ডারই হচ্ছে আপনার অ্যালার্ম আসলে তারা বাজবে। বাট হচ্ছে যদি কোথাও থেকে কোনো ডিভাইস, এই যে কোনো কোথাও থেকে কোনো সাউন্ডার যদি খুলে নেওয়া হয়, সেটা আপনার প্যানেলে কোনো সিগন্যাল দিবে না যদি টি কানেকশন থাকে। আর আপনি এর আগে যেটা দেখলেন সেটা থেকে কোনো সাউন্ডার যদি খোলা হয় তাহলে প্যানেলে নোটিফিকেশন পাবেন। যে কোনো জায়গা থেকে একটা সাউন্ডার খুললেই প্যানেলে নোটিফিকেশন পাবেন। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই রেফারেন্সটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে N F P A seventy two section হচ্ছে আঠারো পয়েন্ট থ্রি পয়েন্ট সিক্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you.